দেখো, এবারের পুজোতে তো বাড়ি যেতে পারিনি, কিন্তু তাই বলে সেজেগুজে পুজোর দিনে বাইরে বেরোবো না তাই কখনো হয়? তাই আমরা তিনজনে সেজেগুজে আজকে বেরিয়ে পড়েছি দশেরার মেলা দেখার উদ্দেশ্যে। আসলে ষষ্ঠীর দিনকারে না এখানে খুব একটা মানে মা দুর্গাও মন্দিরে আসে না, মানে মণ্ডপে আসে না, আর পুজো এখানে শুরু হয় না। মেন পুজোটা স্টার্টই হবে সপ্তমী থেকে। তাই ভাবলাম আজকে দশেরার মেলাটা দেখে আসি। এখানে দ্বারকা বলে একটা জায়গা আছে, সেখানে সেক্টর 9, সেক্টর 10, সেক্টর 8 এই তিনটে জায়গাতে দশেরার মেলা বসে। দশেরার মেলা বলতে এখানে রামলীলা হয়, সেই মহালয়ার পরদিন যখন থেকে দেবীপক্ষ পড়ছে তখন থেকে শুরু হয়, আর দশমীর দিনকারে এখানে রাবণ দহন করা হয়, দিয়ে মেলাটা শেষ হয়। তো মেলায় তো এসে গেছি, আর এসে গিয়ে বিভিন্ন রকম রাইড দেখতে দেখতে তার মাঝখানে এই রাইডটা দেখতে পেয়েছি। বিশ্বাস করো, এরকম রাইড আমি জীবনে কোনোদিনও দেখিনি।
আমি হার্ট ফেল করে মরে যাব। এই স্পিড বাড়ছে গো।
যাই হোক, এই ভয়ানক রাইডটা দেখার পরে আমরা চলে এসেছিলাম এখানে লস্যি খেতে। এখানে একটা লস্যি কাউন্টার বসেছিল সেখানে। তো লাস্সিটা না খুব একটা ঠান্ডা ছিল না বলে আমরা খেয়েছিলাম। আর লাস্সিটা খেতে খেতে দেখছি এই সাইডে আর একটা আবার অন্যরকম রাইড। তবে সত্যি কথা বলতে আমাদের কলকাতা সাইডে মেলাগুলোতে আজকাল রাইডের আধিক্যটা কমে গেল। দিল্লিতে যখন এই দশেরার মেলাগুলোতে আসি না, প্রচুর রাইড দেখতে পাই, আর বিভিন্ন রকমের রাইড এখানে দেখতে পাই। এখানে লাস্সি আমাদের দিয়ে দিয়েছে, লাস্সি আমরা খেতে আরম্ভ করেছি। এগুলোকে না বলছিল কুল্লার লাস্সি। আসলে এই গ্লাসটা মাটির গ্লাস তো, আর মাটির গ্লাসে লাস্সি খেতে না বেশ একটা সোঁদা সোঁদা গন্ধ আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস। আর এই জায়গাটা ছিল বাচ্চাদের জন্য প্লে এরিয়া। অর্ণব বলছিল মাম্মামকে এখানে দেবে, কিন্তু মাম্মাম এখনও অনেক ছোটো এরকম জায়গায় খেলার জন্য, তাই না? চারিদিকে এরকম মেলার সাজসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। তবে এইখানের মেলার একটা বৈশিষ্ট্য আছে, এখানে মানে ওই যে ক্রকারি আইটেম থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, জামা কাপড় সমস্ত কিছু বিক্রি হয়। আগের বারে এই কাউন্টারটা থেকে অনেকগুলো প্লেট কিনেছিলাম, কিন্তু এবার আর কিনলাম না। আর ঘর সাজানোর এই শোপিসগুলো এত সুন্দর দেখতে লাগছিল। আর দেখো এইখানে জানো তো বইয়ের সেল লেগেছিল, বাচ্চাদের থেকে বড়দের সব রকমের বই এখানে বিক্রি হচ্ছিল। মামামের জন্য দুটো বই কিনে নিয়ে এসেছি আমি এখান থেকে। আর তারপর যথারীতি মেয়েরা মেলায় গেছে, আর একটু এই সাজগোজের দোকানে যাবে না তাই কখনো হয়? তাই মাম্মামের জন্য দুটো ক্লিপ কিনলাম, নিজের জন্য বিশেষ কিছু আর কেনা হয়নি। আর এই দেখো এখানে বিক্রি হচ্ছিল কুলফি, কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, আমার মাম্মামের অর্ণবের তিনজনেরই গলা ব্যথা, আমরা কেউ কুলফি খেতেই পারলাম না ওই জন্য। আর দেখো এই বাঁশের কাজ করা এই ডেকোরেটিভ আইটেমগুলো এত ভালো লাগছিল, কিছু কিনবো না কিনবো না ভেবেও নিজের জন্য এখান থেকে একটা বেতের ট্রে কিনেছি, তোমাদের সঙ্গে কখনো পরে শেয়ার করব।
এত সুন্দর দেখতে লাগছে না আইটেমগুলো, বিশেষ করে ওই ফুল রাখার যে জায়গাটা ওইটা তো আরও বেশি ভালো লাগছিল। কিন্তু কিনলাম না, দেওয়ালে ফুটো করে লাগাতে হবে, আর রেন্টেড ফ্ল্যাটে কতই বা ফুটো করবো। আর এই যে এগুলো আমার বাড়িতেও তো একটা আছে, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। এই ওপরে কর্পূর দিয়ে ভেতরে লাইটটা জ্বললে কর্পূরটা গলে সারা ঘরে না খুব সুন্দর গন্ধ হয়। এখানে কর্পূরের জায়গাতে তুমি ওই সেন্টেড অয়েল যে পাওয়া যায় সেটাও দিতে পারো। সত্যি ঘরের না ওয়েদারটাই একদম চেঞ্জ করে দেয়। আর এত সব কিছুর মধ্যে সব থেকে বেশি আনন্দ করেছে কিন্তু মাম্মাম। কি সুন্দর বাবার কোলে চেপে ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে এত আলো আর এত বড় বড় রাইড দেখে ও তো খুব খুশি। ও চারিদিকে চোখ গোল্লা গোল্লা করে সব কিছু দেখে বেড়াচ্ছে। এখানে জায়গাটা একটু ফাঁকা পেতে অর্ণব বলে তাহলে ওকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যা। দেখো কি সুন্দর বাবার হাত ধরে হেঁটে হেঁটে মেলা ঘুরছে। আসলে এখানে আমাদের মেলাটা ঘোরা হয়ে গেছিলো, এবার আমরা না বেরিয়ে যাচ্ছিলাম কিছু খাওয়ার জন্য। এই মেলাতে প্রচুর খাবার দোকান আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের খাবারগুলো খেয়ে পোষায় না। তার অন্যতম কারণ হচ্ছে একটা খাবারও কিন্তু ননভেজ নয়। আর পুজোর দিনে বিশ্বাস করো ভেজ খাবার খেতে একদমই ভালো লাগে না। তখন মনে হয় না একটু এগরোল খাই বা একটু বিরিয়ানি খাই, চাউমিন খাই এরকম। এখানে সব খাবারই যেহেতু ভেজ ছিল, তাই যেহেতু দ্বারকা এরিয়াতেই হচ্ছে, সেক্টর 9-এর অপোজিটেই না অনেক বড় একটা ফুড জোন টাইপের একটা মার্কেট প্লেস টাইপের আর কি আছে। তো আমরা সেখানেই যাচ্ছিলাম, কিছু যদি মানে খাবার দাবার খেয়ে একেবারে বাড়ি চলে যাব, আর বেশি ঘুরবো না তাই জন্য। কেননা দিল্লিতে এবারে যেহেতু সেপ্টেম্বরের এন্ডে পুজো হচ্ছে, বেশ ভালো গরম আছে, রীতিমতো ঘাম হচ্ছে। মামাম খুব টায়ার্ডও হয়ে যাচ্ছে এই ঘামের জন্য। যাই হোক, আমরা রেস্টুরেন্টে এসে গেছি।
আরে তো তোমারই তো, হ্যাঁ মেনু পড়ো, মেনু পড়ো। হ্যাঁ বাবা আঙুল দিয়ে মেনু পড়ছে তোমার মেয়ে। পুরি সর্বনাশ, কি মেনু পড়া ধুম রে।
শেষ অবধি আমরা রুমালি রুটি আর চিকেন টিক্কা মশালা অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমি আর অর্ণব তো, তার মধ্যে আমি আবার খুব কম খাই, বেশি খেতেও পারি না। শেষ অবধি মানে খেয়ে শেষ করতে পারবো কিনা, অর্ণব বললাম আগে এগুলো খাই, তারপরে দেখবো কিছু খাই কিনা।
চেয়ারে বসে দাও না, এবার চেয়ারে বসবে। চেয়ারে বসে বসে খাও মাম্মা। হ্যাঁ হ্যাঁ, চেয়ারে বসে বসে খাও।
বসো, হ্যাঁ বসো।
হ্যাঁ
বসো বসো।
চেয়ারে বসে বসে খাও। হ্যাঁ।
মামামের এক্সপ্রেশনটা দেখে বুঝতেই পারছো ও খুব খুশি হয়েছে, নিজে নিজে ছিঁড়ে রুটি খেতে পারছে, এখানে মা বাবা কিছু বলছে না, কিছু করছে না, প্লাস এরকম একা একা চেয়ারে বসেছে, ওর তো আর আনন্দের শেষ নেই। যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে এবারে আমরা বাড়ি ফিরবো, কারণ বেশ একটু রাত মতনই হয়ে গেছিলো, প্রায় 10টা মতো বেজে গেছিলো। দেখো এইখানে তো আর দুর্গাপুজোর কোনো ওরকম ব্যাপার নেই, আমাদের কলকাতায় যেমন ভোর 5টা 4টে মানে পুরো 24 ঘন্টাই লোক চলে, কিন্তু এখানে সেরকম ব্যাপার নেই। যাই হোক, ফেরার পথে আমাদের বাড়ির কাছেই যে প্যান্ডেলটা আছে সেটাই গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যেহেতু আজকে ষষ্ঠী, এখন অবধি ঠাকুর আসেনি, এরা সপ্তমীর দিন ঠাকুর আনবে। তবে না এখানে navratri র পুজো হয়, যারা navratri র ব্রত করে তারা কিন্তু এখানে এসে পুজোটা করে। মানে সেই প্রথমা থেকে এখানে navratri র ব্রতের পুজোটা শুরু হয়ে যায় ঘটের ওপরে। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে কাল সপ্তমীর ব্লগে। টাটা।